আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। শুরু করতে যাচ্ছি আরও একটা নতুন ভিডিও বিনিময় ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরি থেকে। আজকের ভিডিওতে থাকবে মালয়েশিয়ান বোর্ডের আপনার মালয়েশিয়ান এমডিএফ এর ওয়ারড্রোব থাকবে, আপনার রেগুলার সাইজের 4 ফিট 5 ফিট যে সাইজের ওয়ারড্রোব, বিভিন্ন ডিজাইনের। আপনাদের যে যেরকম ডিজাইন পছন্দ করেন আপনার পছন্দ অনুযায়ী কালার ফিনিশিং দেওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সুদক্ষ কারিগর দ্বারা ফার্নিচার তৈরি করে থাকি। প্রত্যেকটা ফার্নিচার ব্র্যান্ড ফলো করে করে থাকি। দেখেন ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এবং টপের ফিনিশিং, প্রত্যেকটা ফার্নিচারের ভিতরের ফিনিশিং দেখেন, ভিতর বাইরে same finishing, same colour finishing দিয়েছি এবং টপের ফিনিশিংগুলো দেখেন কতটা স্মুথ। আপনারা চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখে রাখেন এবং স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নেন কোন প্রোডাক্টটি আপনি নিতে চাচ্ছেন। যেই প্রোডাক্ট নেন কেন মালয়েশিয়ান বোর্ডের সেম প্রোডাক্টগুলো আপনার একই মডেলের বিভিন্ন ডিজাইনের। আপনার অনলি প্রাইস কুরবানি ঈদের অফারে অনলি ৯,৫০০ টাকায় দিচ্ছি। অনলি ৯,৫০০ টাকায় আপনারা নিতে পারবেন ওয়ারড্রোব মালয়েশিয়ান বোর্ডের। সো এই পাশে একটা ডিজাইন দেখেন, এই পাশে একটা আপুদের ক্রাশ, যেগুলো ডিজাইন বেশি করা থাকে। সো এটা ব্ল্যাক কালারের। সো আপনারা যে যেরকম কালার চাচ্ছেন সেরকম কালার দেওয়া যাবে ইনশাল্লাহ। সো এই পাশে একটা দেখেন 3D model biscuit design, এটা খরচ বেশি, এটার প্রাইস অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা। এবং এই পাশে একটা বিগার বিটের ডিজাইন, এটার প্রাইস 9,500। এবং এই যে 3D biscuit ডিজাইনটা, এটা খরচ আমাদের বেশি এবং এটা ফিনিশিং আমাদের অনেক খরচ বেশি, সেজন্য এটার প্রাইস বেশি, আপনারা বুঝতে পারছেন। এটা আমাদের ডিজাইন করতে অনেক খরচ হয়, প্লাস ফিনিশিং করতে আমাদের অনেক খরচ হয়। এবং প্রত্যেকটা furniture same lacquer polish use করেছি, এটার দাম বেশি এর জন্য যে আপনার ওইটা কোয়ালিটি ভালো তা না। এবং এই পাশে একটা দেখেন নাবানার ডিজাইন। সো আপনারা যে যেরকম ডিজাইন নিতে যাচ্ছেন দিতে পারবে। এই একটা আছে আপনার নেটওয়ার্কের যে মানে বিট ডিজাইন যেটারে বলে, এবং এই পাশে আছে ভাইরাল ডিজাইন, বর্তমানে জমিন খোদাই করা ডিজাইনটা এবং লতা ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এই পাশে আছে বিট ফুলের ভিতরে বিগার বিটের ডিজাইন। আপনাদের যার যেরকম পছন্দ স্ক্রিনশট দিয়ে ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে জানালেই হবে। সো একই প্রাইস থাকছে। এই পাশে দেখেন ওই পাশে বিট ফুল ডিজাইনটা, এটা লাইট কালার, এবং আপনার এটা এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে আপনার জমি মানে 3D design. এবং আলমারিগুলো দেখেন ভাই, এটা কিন্তু ভিনিয়ার আলমারি, যে আলমারিটা দেখতে পাচ্ছেন এটা কানাডিয়ান ওক ভিনিয়ার, এটা পাল্লা বরাবরের মতো 18 মিলি ইউজ করেছি। এবং কালার ফিনিশিং দেখেন, ব্র্যান্ড ফলো করে আমরা কালার ফিনিশিং দেই। সো আপনারা বুঝতেই পারছেন সরাসরি ফ্যাক্টরি থেকে যে কোনো ফার্নিচারে নিতে পারবেন। এবং আপনার প্রত্যেকটা ফার্নিচারে same colour polish 6.2 lacquer polish ব্যবহার করে থাকি ব্র্যান্ড ফলো করে। আপনার ভিতরে দেখেন colour finishing same to same, ভিতরে প্রসেসিং উড ব্যবহার করেছি, 3 পাল্লার আলমারি।
ভিতরে এই পাশে একটা হ্যাঙ্গিং আছে দেখতে পাচ্ছেন, এবং একটা লকার ডয়ার এবং একটা শাড়ি হ্যাঙ্গার রয়েছে, নিচে একটা বড় সেলফ রয়েছে। এবং পাশের সাইডে হচ্ছে পাশের যে পাল্লাটা, এটা কিন্তু আলাদা একটা পার্ট, এটা কিন্তু জয়েন দিয়ে একদম ফিক্স করে দেওয়া হবে, মনে হবে না যে আলাদা পার্ট, এটা ট্রান্সপোর্টের ক্ষেত্রে করে থাকি। সো আপনারা এইটা যদি নিতে চান বরাবর মতো 25,000 টাকা সরাসরি ফ্যাক্টরি প্রাইস। অনেকে এইগুলাই বিক্রি করে 30-35 হাজার টাকা, বাট আমরা ফ্যাক্টরি থেকে সেল দেই, এবং ফ্যাক্টরি থেকে সেল দিই বলতে আমরা ফ্যাক্টরির প্রাইসটাই রাখি বরাবরের মতো। সো এইটা দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান বোর্ড, সলিডের উপর গ্লাসটা বসানো, সলিডের উপরে দেখতেই পাচ্ছেন চারপাশে বিট দিয়ে সলিডের উপরে বসানো। সো এইটার প্রাইসটা একটু বাড়তি, সেজন্য এটার প্রাইস হচ্ছে অনলি 13,000। এটা 3D design করা, 3D model, 3D যে আপনার বিস্কুট ডিজাইন, সেজন্য খরচ বেশি। এর তিন পাল্লাটা দেখেন, তিন পাল্লাটা সেম গ্লাসটা আপনার সলিডের উপরে বসানো। সো বুঝতেই পারছেন এইগুলো খরচ একটু বেশি, প্লেন নিলে তখন খরচ কম, প্রাইসও কম। সো এই তিন পাল্লার এই আলমারিটা নিলে আপনারা পাবেন অনলি 19,000 টাকায়, শুধুমাত্র বিনিময় ফার্নিচারে। আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ফার্নিচার রিলেটেড এনি আপডেট পেতে ভিডিওতে দেওয়া নিয়ার বা নাম্বারে যোগাযোগ করুন। এবং এই পাশে আর একটা আছে নাভানার ডিজাইন করা, আপনারা দেখাবো। নাভানার ডিজাইনটা দেখেন, এটার পাল্লাটা কিন্তু 15 মিলি, প্রত্যেকটা এমডিএফে 15 মিলি, ভিনিয়ার আমরা 18 মিলি ইউজ করে থাকি। সো আপনারা দেখছেন এটাকে সলিডের উপরে কিন্তু গ্লাসটা বসানো। সো আপনারা বুঝতে পারছেন লং লাস্টিং বেশি, জোরে কেউ যদি মানে জোরে আপনি পুশ করেন এটা কোনো ক্ষতি হবে না। এবং নাভানার ডিজাইন ব্ল্যাক কালার, আপনি চাইলে যে কোনো কালার করে দিতে পারবেন ইনশাল্লাহ। এবং এই যে লাস্টে যে আপনারা ফার্নিচারটা দেখতে পাইলেন ওটার প্রাইস অনলি 11,500 টাকা। সো সকলে ভালো থাকবেন, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।